বাইনা করে রাখে রে। ইচ্ছা করলে জীবন বাঁচাইতে পারবেন না, কিন্তু আপনি যদি একটু চেষ্টা করেন আপনি আপনার ইমানকে বাঁচাইতে পারবেন। প্রয়োজন পড়লে জীবন দিব, কিন্তু বাতিলের কাছে ইমান দিব না ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্মের একজন সন্তান, নাম হলো ওসমান হাদি ভাই। কথা বলেন ঠিক কিনা? ইনসাফের পক্ষে ইসলামের জন্যে, আমাদের বাংলাদেশে ন্যায় নীতি ফিরে আনার জন্যে ইমান দিয়েছেন, কিন্তু বাতিলের কাছে ওসমান হাদি ভাই মাথা নত করেন নাই। কথা বলেন ঠিক কিনা? ওসমান হাদি মরে নাই, ওসমান হাদি হলো প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে জায়গা নিয়েছে। কথা বলেন না কেন? ওসমান হাদি ভাই তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন। ওসমান হাদি ভাই তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। কথা বলেন ঠিক কিনা? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি ভাই তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লিল্লাহে তাকবীর। প্রয়োজন পড়লে জীবন দিব, কিন্তু ঈমান দিতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? ইমানদার বান্দার নাম হলো হযরতে হানজালা। কে নাম? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঈমান দিয়েছেন, কিন্তু কাফেরদের কাছে ঈমান বিক্রি করেন নাই, জীবন দিয়েছেন। কথা বলেন কথা ঠিক কিনা? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা নতুন বিবাহ করেছে। নতুন বিবাহ করার পরে তারা গোসল ফরজ হয়েছে। গোসল করার জন্য গোসলখানার মধ্যে ঢুকেছে, এখন গোসল করবে। মুখের মধ্যে পানি দিয়েছে, গোসলের ফরজগুলো আদায় করছে। এরা মুসলমান ভাইরা বলেন তো, গোসলের ফরজ আছে না নাই? আছে আছে। জানেন তো গোসলের ফরজ কি কি? কয়জন জানেন? এখন দেখবেন কিছু কিছু যুবক আছে গরুর মতো, ও ডুব মারে গরুকে গোসল করে দেয়। গরু ও দোয়া জানে না, ফরজ জানে না, ও জানে না। কথা কোন ঠিক কিনা? গোসলের ফরজ হলে তিনটা, কয়টা? এক নম্বর হলো গড়গড়া কুলি করা, দুই নম্বর নাকের ভিতর পানি দেওয়া, আর তিন নম্বর হলো সমস্ত শরীর ধৌত করা। সময় বেশি নাই, এর ভিতরে আরো waz ছিল, বাদ দিয়ে দিলাম। মুসলমান ভাইয়েরা আমার, হযরত হানজালা গোসলখানার মধ্যে ঢুকেছে, গোসল করবে, ফরজ গোসল, গড়গড়া কুলি করার জন্য মুখের মধ্যে পানি দিয়েছে। এমন সময় রাস্তা দিয়ে কে যেন যায় আর ডাক দিয়ে বললেন, কুতিলা মুহাম্মদ, নবী আর নাই রে, উহুদের যুদ্ধে নবীকে হত্যা করেছে, নবীকে বিদায় করে দিয়েছে, নবীকে কতল করে ফেলেছে, নবী আর নাই। এ কথা বলে আর যখন ওই রাস্তায় দিয়ে যায়, হযরতে হানজালার কানের মধ্যে কথা ঢোকার সঙ্গে সঙ্গে হানজালা মুখের পানি ফালাই দিয়া এক দৌড় মেরে ঘরের মধ্যে ঢুইকা বিবিকে ডাকতে বলেন, বিবি রে, জোরদারে তো জলদি করে তরবারি দে, আমি যুদ্ধের ময়দানে যাবার চাই। বিবি ডাকতে বলেন, স্বামী গো, আপনার তো গোসল ফরজ হয়েছে, আপনি গোসল না করে আপনি তরবারি কি করবেন, আপনি যুদ্ধের ময়দানে কেন যাবেন? ডাকতে বলেন, বিবি কার জন্য বেঁচে থাকবি রে বিবি, কার জন্য বেঁচে থাকবি? নবী আর নাই, কাফেররা নবীকে হত্যা করে ফেলেছে। আল্লাহ রাসূল বলে দিয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যদি তোমার জীবনের চাইতো, তোমার পরিবার সন্তানের চাইতো, সব কিছুর চেয়ে যদি নবীকে বেশি মহব্বত না করতে পারো, নবীকে বেশি ভালো না বাসতে পারো, আল্লাহ রাসূল বলেন সেই দিন আমি তোমারে উম্মত বলে স্বীকার করব না। জোরে সুরে কন্যা নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, গভীর মনোযোগ দেন। হযরতে হানজালা ডাক দিয়ে বললেন, নবী আর নাই রে, কার জন্য গোসল করবি? আমি গোসল করব না, জলদি করে তাড়াতাড়ি তরবারি দে, আমি যুদ্ধের ময়দানে যাওয়ার চাই। যদি দুনিয়াতে বেঁচে থাকি তোর সাথে আমার দেখা হয়ে যাবে, আর যদি আমি মারা যাই, শহীদ হয়ে যাই, আল্লাহ যদি চাই রে বিবি, তোর সাথে আমার জান্নাতের মধ্যে দেখা হবে। এই কথা বলার পর হানজালা তরবারি হাতের মধ্যে নিয়ে এক দৌড় মারিয়া ওই যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে চলে গেছেন। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে কাফের বেঈমানদেরকে কুচু কাটা করে দিচ্ছে। এক পর্যায়ে হানজালা হানজালাও শহীদ হয়ে গেলেন। অনেক কথা কাটসাট করে বলছে বাবার সময় হাতের মধ্যে নাই, হানজালা শহীদ হয়ে গেল।